জন্য সাহাবীর প্লেটের মধ্যে খাবার দিলাম, আমাদের প্লেটের মধ্যে কোনো খাবার নাই। নবী গো, আপনি নবীন সাহাবীটা অনেক সন্তুষ্ট চিত্তে খেয়ে গেছে, তৃপ্তি বলে খেয়ে গেছে। আপনার সাহাবীটা অনেক আনন্দ নিয়ে খেয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, রাত্রিবেলা এই আমলটা আমি করলাম। আমার নবী জানা দেয়, সাহাবী, তুমি এই এই কাজটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পছন্দ করেছে, এমন পছন্দ করেছে, তুমি সাহাবীর নাম আমার আল্লাহর দপ্তরে লেখা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ জানায় দেয়, বান্দা বান্দারে, আমার কোরআন কালামুল্লাহ শরীফ লাইব্রেরির মধ্যে আছে, জ্বালিয়ে দাও, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু বান্দা ফিট করে রেখেছি, এমন কিছু বান্দা আমি তৈরি করে রাখলাম, যাদের সিনার মধ্যে, যাদের বুকের মধ্যে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তামাম সৃষ্টি জগতের কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, আবার কিছু হাফেজ কোরআন রয়েছে যাদের সিনার মধ্যে, বুকের মধ্যে তিরিশ পারা কোরআন রয়েছে, যত জ্বালাও পোড়াও না কেন, আমার এই আল্লাহর বান্দারা আবার নতুন করে কোরআনুল কারীম আবার লিপিবদ্ধ করে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ালার মধ্যে সাহাবীকে খাবার দিলেন, আরেক পেয়ালার মধ্যে তারা ঘরের মধ্যে স্বামী স্ত্রী বসলেন, অন্ধকারের মধ্যে আলোর মধ্যে সাহাবীকে বসিয়ে খাবার দিলেন। খাবার দেওয়ার পরে সাহাবীটা পেট ভরে খেয়ে গেল, খেয়ে গিয়ে দোয়া করলো। সুবহানাল্লাহ বলেন। এমন সময় ফজরের নামাজের আজান দিলেন বেলাল। ফজরের নামাজের আজান দেওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শেষ করলেন। সাহাবীটা মসজিদে নববীর দিকে রওনা করলো। এমন সময় নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল, নবীজির সাথে দেখা হয়ে গেল। আমার নবী ওই সাহাবীটার দিকে তাকায় একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। এই যে উত্তর মুসলমান, ওই সাহাবীদের দিকে তাকায় আমার নবী সুন্দর করে একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীকে জিজ্ঞেস করে, রে সাহাবী, তুমি এ রাত্রে বেলা এমন কি আমল করেছ যেই আমলের কারণে স্বয়ং আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে?
আল্লাহ বলে, এই মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজের কোরআন আমি পৃথিবীর জমিনের মধ্যে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। এই জন্য আমি আল্লাহ মাহে রমজানের শান, মান, ইজ্জত, মর্তবা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে লাউহে মাহফুজের কালাম, লাউহে মাহফুজের কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসটার মধ্যে আমি আল্লাহ অবতীর্ণ করলাম, যেই মাসটার মধ্যে আমি আল্লাহ পাঠালাম, যেই মাসটার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা পৃথিবীর জমিনের মধ্যে নাজিল করলাম, ওই মাসটা অন্য কোনো মাস নয় রে, ওই মাসটা হলো পবিত্র রমজান মাস। জোরে বলেন সুবহান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ মাহে রমজান মাসে আমি আল্লাহ কোরআন পাঠালাম। প্রভু গো, কি জন্য আপনি কোরআন পাঠালেন? আল্লাহ বলেন, আরে পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ এই জন্য কোরআন পাঠালাম যেন আমার বান্দা পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জবানের কথা, আমি আল্লাহর জবানের বাণীটা পেয়ে যেন আমার বন্ধু হাবিবুল্লাহর মাধ্যমে যেন তারা পেয়ে যায়, আর পাওয়ার পরে যেন তাদের জীবনের মধ্যে সেটা ধারণ করে। জোরে বলেন সুবহান। আর যদি এই কোরআন যদি পৃথিবীর জমিনের কোন মুসলমান, কোন আল্লাহর বান্দা যদি নিজের জীবনের মধ্যে এই কালামুল্লাহ শরীফ যদি নিজের জীবনের মধ্যে ধারণ করতে পারে, নিজের জীবনের মধ্যে যদি কোরআনকে মানিয়ে নিতে পারে, কোরআনের মধ্যে কোরআনের মতো করে যদি নিজের বিধানটা যদি চালাতে পারে, আল্লাহ জানায় দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালামুল্লাহর কথা মতো যারা নিজের জীবনকে চালিয়েছে, নিজের জীবনকে এই পথে পরিচালিত করেছে, তাদের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে যাব। জোরে বলেন সুবহান। আর যারা এই কোরআনকে ফলো করে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, নিজের জীবনের মধ্যে ধারণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত অতি তাড়াতাড়ি তাদের জীবন আমি আল্লাহ পরিবর্তন করে দিব। এই যে মুসলমান, আমার নবী জানায় দেয় এই কোরআনের কেমন শান মান মর্যাদা, যে কোরআনের বাড়ি হলো লৌহ মাহফুজ বাড়ি কই? আল্লাহ জানায় দেয় বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই যে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে, যে কোরআন আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি লাউহে মাহফুজে। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কোন হাফেজ কোরআন যদি কোরআন না পড়ে, কোন মাওলানা যদি কোরআন না পড়ে, কোন মুফতি যদি কোরআন না পড়ে, কোন মুহাদ্দিস যদি কোরআন না পড়ে, কোরআনগুলা কি যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় পৃথিবীর মানুষেরা রে, যে কোরআন আমি আল্লাহ লৌহ মাহফুজের মধ্যে রেখে দিয়েছি, এই কোরআন কোনোদিন জ্বালানো সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? গত কয়েকদিন আগে আমেরিকার জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহ মাহফুজকে বেইজ্জতি করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে, কোরআনকে কোরআনের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ জানায় দেয় বান্দা বান্দারে, আমার কোরআন কালামুল্লাহ শরীফ লাইব্রেরির মধ্যে আছে, জ্বালিয়ে দাও, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু বান্দা ফিট করে রেখেছি, এমন কিছু বান্দা আমি তৈরি করে রাখলাম, যাদের সিনার মধ্যে, যাদের বুকের মধ্যে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তামাম সৃষ্টি জগতের কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, আবার কিছু হাফেজ কোরআন রয়েছে যাদের সিনার মধ্যে, বুকের মধ্যে তিরিশ পারা কোরআন রয়েছে, যত জ্বালাও পোড়াও না কেন, আমার এই আল্লাহর বান্দারা আবার নতুন করে কোরআনুল কারীম আবার লিপিবদ্ধ করে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, এই মাঘে রমজান কোরআনের মাস, যারা এই মাঘে রমজান পাওয়ার পর আমার নবী জানায় দেয়, উম্মত, যারা মাহে রমজান পাওয়ার পরও যাদের নিজের গুনাহগুলা জড়াতে পারে নাই, নিজের জীবনের গুনাহগুলা মাফ করাতে পারে নাই, যারা মাহে রমজান পাওয়ার পর নিজেকে শুধরাতে পারে নাই, তাদের পর তাদের মতো কপাল পোড়া, তাদের মতো হতভাগা পৃথিবীর জমিনের মধ্যে আর একটা নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী জানা দেয়, এর উম্মত, এই মাহে রমজান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য প্রেরণ করলাম, এটা হলো বান্দার মাস। আল্লাহু আকবার বলেন। এই মাহে রমজানে যে বান্দা যত বেশি আমল করবে, এই বান্দা যত বেশি নেক কাজ করবে, আমি আল্লাহ কেমন পরিমাণ সওয়াব দিব। একটা নফল ইবাদত যদি করে, কয়টা নফল ইবাদত? আর জোরে বলেন, একটা নফল ইবাদত যদি আমার বান্দা মাহে রমজানে করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানের নফল ইবাদতটা আমি ফরজে পরিবর্তন পরিণত করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, আমার নবী জানায় দেন, উম্মত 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 রে, আর কোন বান্দা যদি ফরজ ইবাদত করে, কি ইবাদত? ফরজ ইবাদত যদি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা ফরজ ইবাদতের সমান পরিমাণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুসলমান, এই জন্য মাহে রমজান কোরআন তেলাওয়াতের মাস, মাহে রমজান কোরআন বুকের মধ্যে লালন করার মাস, মাহে রমজান নিজেকে পরিবর্তন করার মাস, মাহে রমজান নিজের চরিত্রকে পরিবর্তন করার মাস, মাহে রমজান নিজেকে নিজেকে সব দিক থেকে পরিবর্তন করে সুন্দর পথে পরিচালনা করার মাস। এই মাসটা পেয়ে যারা এখনো পর্যন্ত মিথ্যা ছাড়তে পারেন নাই, সুদ ছাড়তে পারেন নাই, ঘুষ ছাড়তে পারেন নাই, যারা মিথ্যা কথা ছাড়তে পারেন নাই, যারা অন্যের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া ছাড়তে পারেন নাই, খোদার জাতির কসম করে বলে দেই, তারা সারাদিন উপবাসে রইলেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এদের রোজাটা শুধু কেন সারাদিন না খেয়ে আছে, এটাই পর্যন্ত কিন্তু কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জগতের মুসলমান, এই জন্য কালামুল্লাহর দিন, কালামুল্লাহর মাস, আপনাদের প্রত্যেক ঘরে কোরআন শরীফ তেলাওয়াত হয়নি?
কিছু কিছু মানুষের ঘরে হয়, অন্য অন্য মানুষের ঘরে হয় না। কিন্তু আমরা যখন ছোট্টবেলা দেখলাম, যখন মক্তবের মধ্যে পড়তাম রমজান মাসে, মক্তব থেকে পড়ার পরে এসে সারাটা দিন মায়ের পাশে বসায় রাখ, মা নিজে কোরআন তেলাওয়াত করত, আমাদেরকে পাশে বসায় আমাদের কোক সাথে কোরআন তেলাওয়াত করাতো। আল্লাহু আকবার বলেন। এই ইতিহাস এখন পাওয়া যায় না, এটা ওল্ড হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এটা পুরান হয়ে গেছে। আজকে এই জন্য সমাজের মধ্যে রহমত নাই, বরকত নাই, গজব আর গজব। কথা কয় না? এই দিক দিয়ে বিপদ আহে, ওই দিক দিয়ে বিপদ আহে। এন দিয়া দশ লাখ কামাইলে এখান দিয়া পনেরো লাখ জায়গা, এই দিক দিয়া পাঁচ লাখ কামাইলে ওই দিক দিয়া সাত লাখ জায়গা। বুঝি না, এত টাকা কামাই, বরকত নাই, বরকত নাই। কথা কোন ঠিক না বেঠিক? বরকত টাকার মধ্যে নয়, ইনকামের মধ্যে নয়। বরকত হলো আমার নবীর সুন্নাত তরিকা মতো যদি চলতে পারো, আল্লাহর কোরআনের জীবন বিধান যদি তোমার চরিত্রের মধ্যে রাখতে পারো, টাকা কামাবা এক টাকা আল্লাহ বরকত দিয়ে দিবে এক হাজার টাকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, ঘরের মধ্যে মিলাদ নাই, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, ঘরের মধ্যে জিকির নাই, ঘরের মধ্যে দুরুদ নাই, এই জন্য বরকত নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমার নবী জানায় দেয়, উম্মতের আরে, যে ঘরের মধ্যে আমি নবীর দুরুদ পড়া হয়, যেই ঘরের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার কারণে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহর উপর দুরূদ পড়ার কারণে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটাকে সকল বিপদ আপদ এবং আযাব গজব থেকে এবং ঘরের মধ্যে যদি আগুনও লেগে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে স্বয়ং হেফাজত দান করি। জোরে বলেন সুবহান। আজকে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, নবীর দুরূদ নাই, জিকির নাই, আজকার নাই, তরিকতের সবক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন ঘরের মধ্যে বাবা অসুস্থ হয়ে গেলে বাবা ভালো হয়ে যায়, আবার সন্তান অসুস্থ অসুস্থ শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আবার সন্তান ভালো হলে বিবির অসুস্থতা শুরু হয়ে যায়। একটা বিপদের পরে আর একটা বিপদ, আর একটা বিপদের পরে আর একটা বিপদ। কিন্তু আগের মানুষদেরকে দেখবেন এরা প্রত্যেক মাসে একবার কোনো ইমামরে নিয়ে মিলাদ পড়াইতো। কথা কোন ঠিক না বেঠিক? আমি দেখেছি আমার বাবা এখনো পর্যন্ত আমাদের ঘরের মধ্যে এখন তো বলবেন হুজুর মাওলানা নাকি ঘরের মধ্যে মিলাদ পড়া পড়া। আমার ঘরের মধ্যে প্রত্যেকটা প্রত্যেক বছরে মহরম মাসে, রবিউল আউয়াল মাসে, তারপরে হচ্ছে রমজান মাসে বিভিন্ন শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, কমপক্ষে দশ থেকে পনেরোটা মিলাদ হয়। আলহামদুলিল্লাহ বলেন। আমি নিজে বলে দেই, এটার হাদিয়া আমি পার্সোনাল ভাবে পাঠাই। আলহামদুলিল্লাহ বলেন। কারণ আমি তো জানি বরকতটা কত। রমজান মাসে ঘরের মধ্যে মিলাদ পড়ানো, কোরআন তেলাওয়াত করানো কতটুকু ফজিলত এটা তো আমি জানি। পাঁচশো টাকা গেলে যাক না, অসুবিধা কি, আর দিতে চলে যাবো, কথা বলেন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত যদি ঘরের মধ্যে করায় বলেন, এটা কি গজব, বরকত না গজব? এই বরকত এখন দুনিয়াতে মুখে মুখে চলে, ঘরের মধ্যে আর চলে না। কথা কন ঠিক কিনা? এই বরকত মুখে মুখে চলে কিন্তু ঘরের মধ্যে চলে না। আজকে কোরআন তেলাওয়াতের সিস্টেম ঘরের মধ্যে চালু করে দেন, দুরুদের সিস্টেম ঘরের মধ্যে চালু করে দেন, অপুরন্ত বরকত আল্লাহ আপনার ঘরের মধ্যে দান করুন। আল্লাহর নবী বলেন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, আমি নবীর উপর দুরুদ সালাম পড়া হয়, ওই ঘরটা পবিত্র হয়ে যায়। আরো জোরে বলেন, ওই ঘর পবিত্র হয়ে যায়। ওই ঘর থেকে আমি আল্লাহ বালা মুসিবত সব কিছু দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর এক সাহাবী, দেখেন আল্লাহর দরবারে কত দ্রুত আশিকের রাসূলদের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর নবীর এক সাহাবী তিন দিন রোজা রাখে। কয়দিন? তিন দিন রোজা রাখে। পানি দিয়ে ইফতার করে, পানি দিয়ে সেহরি করে, আর কাম এই না। তিন দিন হয়ে গেছে। বলেন একটা মানুষ কয়দিন পারে পানি খেয়ে রোজা রাখে? কথা বলেন ঠিক কি না? এই সাহাবীটা তিন দিন পরে একদিন জোহরের সময় আরেক সাহাবীকে বলতেছে, ভাই আমি তিন দিন পর্যন্ত রোজা রাখতেছি, আমি পানি দিয়ে ইফতারি করি, পানি দিয়ে সেহরি করি, আমি ভীষণ ক্লান্ত শ্রান্ত দুর্বল হয়ে গেছি, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার যদি তোমার ঘরে যদি মেহমান বানাইতা আমি খুব উপকৃত হতাম। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা বলেন, সাহাবীদের আদর্শ ভালো না খারাপ? আর জবান খুলে বলেন, এদের চরিত্র মতো, এদের বৈশিষ্ট্য মতো এগুলো আমাদের মধ্যে আছে নাই?
তারপর আমরা চেষ্টা করি এদের মতো হওয়ার, এদের মতো হতে পারবো না কোনোদিন। আমাদের চেষ্টা থাকবে, লক্ষ্য উদ্দেশ্য থাকবে। আল্লাহর নবীর সাহাবীদের চরিত্র যেমন ছিল, আল্লাহ আমাদের চরিত্রটা যেন ওই পথে পরিচালিত করতে পারে। দোয়া করতে কোনো সমস্যা আছে? আরো জবান করে বলেন, সমস্যা আছে? সামনে আছে, সামনে মাওলানা সাহেব আসছে, খুব কাছের মানুষ, আসেন একটু জায়গা ভালো হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবীটা তিন দিন পর্যন্ত কি করা? পানি দিয়ে ইফতারি করে, পানি দিয়ে সেহরি করে। আলহামদুলিল্লাহ বলেন না। তিন দিন পরে বলে আরেক সাহাবীকে, ভাই আমি যে তিন দিন পর্যন্ত সেহরি করি পানি দিয়ে, ইফতারি করি পানি দিয়ে, তোমার ঘরে যদি মেহমান বানাও আমি খুব উপকৃত হব। আলহামদুলিল্লাহ বলেন। ওই সাহাবীদের ভিতরে মায়া কম না বেশি? সাহাবী বলে, ইনশাআল্লাহ আমার ঘরে যতটুকু আছে আপনাকে আপ্যায়ন করার ব্যবস্থা করবে, আপনি ঈশা নামাজ পড়ে আমার ঘরের মেহমান হন। সুবহানাল্লাহ বলেন। এই কথা আয়েশা স্ত্রীর কাছে বলল, বিবি আমি তো আল্লাহর নবীর একজন সাহাবীকে দাওয়াত করে ফেলেছি, ঘরের মধ্যে কিছু আছে? কি কও, ঘরের মধ্যে তো কিছু নাই আমাদের, তুমি আমি আর আমাদের ছোট্ট একটা বাচ্চা, একজনের খাবার আছে, এখন কেমনে খাবো, কেমনে কি করব? আর আমাদের ঘরের স্ত্রীরা যদি হইতো নিজের ঘরে খাওয়ার নাই আরেকজনের দাওয়াত দিয়েছে, ঠিক কি না? এটা কইতো না? যে অবস্থার বিবি, যে হালের বিবি, এমন আছে বাড়িয়ে দিতে পারত, কথা কোন ঠিক কি না? নিজের ঘরে খাওয়ার নাই, হ্যাঁ যে দাওয়াত দিয়েছে আরেকজন। কিন্তু আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী বলে, আমার ঘরের একটা বাচ্চা একজনের খাবারই আছে, ইনশাআল্লাহ আপনি যেহেতু দাওয়াত করেছেন, আমাদের যে খাবারটা আছে আমরা না খেয়ে ওই সাহাবীকে আমরা মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবীটা আসলো এশার নামাজের পর, অনেক লম্বা ঘটনা হাদিসটা। সাহাবীটা আসলো ইশার নামাজের পরে, একজন বাচ্চার খাবার। এখন স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমার তো ছোট্ট বাচ্চাটা আছে, তাকে কি করব? বলে তাকে এশার নামাজের পরে লাইট বন্ধ করে তাকে ঘুম পাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাকে খাওয়ানোর দরকার নেই। আর তুমি আর আমি এক পাশে বসে থাকবো একটা বাটি নিয়ে, লাইটটা অফ করে দিবা, আমরা খালি বাটিটা নিয়ে বসে থাকবো, তুমি আর আমি হাত নাড়াবো, প্লেটে তো খাওয়ার নাই।
সাহাবীটা যেন বুঝতে না পারে আমরা খাচ্ছি না, সে যেন সন্তুষ্ট চিত্তে যেন সে যেন আমাদের ঘর থেকে খেয়ে যেতে পারে। এক পেয়ালার মধ্যে সাহাবীকে খাবার দিয়ে আরেক পেয়ালার মধ্যে তারা ঘরের মধ্যে স্বামী স্ত্রী বসলেন। অন্ধকারের মধ্যে আলোর মধ্যে সাহাবীকে বসিয়ে খাবার দিলেন। খাবার দেওয়ার পরে সাহাবীটা পেট ভরে খেয়ে গেল, খেয়ে গিয়ে দোয়া করলো। সুবহানাল্লাহ বলেন। এমন সময় ফজরের নামাজের আজান দিলেন বেলাল। ফজরের নামাজের আজান দেওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শেষ করলেন। সাহাবীটা মসজিদে নববীর দিকে রওনা করলো। এমন সময় নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল, নবীজির সাথে দেখা হয়ে গেল। আমার নবী ওই সাহাবীটার দিকে তাকায় একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। এই যে মুসলমান, ওই সাহাবীদের দিকে তাকায় আমার নবী সুন্দর করে একটা মুস্কি হাসি দিলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীকে জিজ্ঞেস করে, রে সাহাবী, তুমি এ রাত্রে বেলা এমন কি আমল করেছ যেই আমলের কারণে স্বয়ং আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে? এ জগতের মুসলমান, আমার নবীর কোন সাহাবী যদি আমল করে, আমার নবীর উম্মত যদি কোনো নেক আমল করে, আমার নবী জানেনি? আর জবান খুলে বলেন, জানে কিনা? আমি আপনাদের কাছে জানতে চাই, অনেকে বলে নবী গায়েব জানে না, নবী গায়েবের কথা বলতে পারে না। এই সাহাবী রাত্রে বেলা কোন নেক আমল করলো, আমার নবী দেখা মুস্কি হাসি দিল, আমার নবী জানলো কিভাবে? প্রশ্ন আছে কি নাই? নিঃসন্দেহে আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সাহাবী রাত্রে বেলা কোন নেক আমল করেছে, এই পর্যন্ত নেক আমল করেছে, আমার নবী সরকার দু আলম ওই সাহাবীদের দিকে তাকায় মুস্কি হাসি দিলেন আর বললেন, এর সাহাবী রাত্রি বেলা এমন কি আমল করেছ যে আমলের কারণে স্বয়ং আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেছে? জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী একটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ের নবী গো, আমি রাত্রি বেলা এমন কোন ইবাদত করি নাই, এমন কোন আমল করি নাই গো নবী। আমি আপনার একজন ক্ষুধার্ত সাহাবী ছিল যে তিনটা দিন পানি দিয়ে ইফতারি করে, পানি দিয়ে সেহরি করে। নবী গো, আমার ঘরের মধ্যে কোনো খাবার ছিল না, আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চাটাকে আমি খাওয়ান দেই নাই, স্ত্রীকে খাওয়ান দেই নাই, আমি নিজেও খাবারটা খাই নাই গো নবী। আপনার সাহাবীকে আমি দাওয়াত করলাম, আপনার সাহাবীকে দাওয়াত করার কারণে মেহমানদারি করানো হবে। নবী গো, নিজের বাচ্চাটাকে এশার নামাজের পরে লাইট বন্ধ করে ঘুমিয়ে দিয়েছে। আমি সাহাবী এক পাশে বাটি নিয়ে বসলাম, পেয়ালা নিয়ে বসলাম, পেয়ালার মধ্যে খাবার নাই, আমি নিজেও খাই নাই গো নবী। সাহাবীটা যেন বুঝতে না পারে আমাদের প্লেটের মধ্যে খাবার নাই, এই জন্য সাহাবীর প্লেটের মধ্যে খাবার দিলাম, আমাদের প্লেটের মধ্যে কোনো খাবার নাই। নবী গো, আপনি নবীর সাহাবীটা অনেক সন্তুষ্ট চিত্তে খেয়ে গেছে, তৃপ্তি বলে খেয়ে গেছে, আপনার সাহাবীটা অনেক আনন্দ নিয়ে খেয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, রাত্রিবেলা এই আমলটা আমি করলাম। আমার নবী জানা দেয়, সাহাবী, তুমি এই এই কাজটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পছন্দ করেছে, এমন পছন্দ করেছে, তুমি সাহাবীর নাম আমার আল্লাহর দপ্তরে লেখা হয়ে গেছে। জোরে বলেন সুবহান।